ব্যাপারটা হচ্ছে আমরা সবাই একটা সমাধান চাই, কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বুধ গত বুধবারের যে ঘটনাটা, সেটার পরে যেমন জুলাই চলাকালীন আবু সাঈদের ঘটনার পরে কিন্তু অনেক মানুষের চোখে পানি চলে আসছিল এবং অনেক মানুষের মধ্যে মানে মানুষের মধ্যে ওই স্পিরিটটা চলে আসছিল। একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বুধবারে সোহাগ যে ভাই সোহাগ ভাইকে এই ওনার মৃত্যুটা দেখে আমাদের অনেকেই চোখ দিয়ে, আমি নিজেও কান্না করেছি। এবং পরবর্তীতে যেটা হয়েছে যে সবার মধ্যে ওই জুলাই যেরকম একটা স্পিরিট কাজ করেছে, সেই স্পিরিটটা কাজ করেছে। বাংলাদেশে যতদিন না পর্যন্ত প্রশাসনিক ব্যবস্থাগুলা সঠিকভাবে চলে আসতেছে, যেমন আপনারা দেখতেছেন গুম, খুন, হত্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি হচ্ছে, কিন্তু তারা কিন্তু রেহাই পেয়ে যাচ্ছে, তাদের ওই রকম কোনো শাস্তি আওতায় আনা হচ্ছে না। তো আমরা যেটা মনে করি, যতদিন না পর্যন্ত বাংলাদেশে এইসব দুর্নীতিবাজ করাপ্টেড লোকজনকে রাস্তায় উদাম মানে তারা রাস্তায় চলাফেরা করতে পারবে, ততদিন পর্যন্ত আমাদের মতো মানুষ যারা আছি আমরা একইভাবে অন্যায়ের প্রতিবাদ করতে থাকবো। আরেকটা বিষয় হচ্ছে, আপনার আপনি জিজ্ঞেস করেছেন যে কতদিন পর্যন্ত এটা চলবে, তো এটার উত্তরটা আসলে যতদিন পর্যন্ত না বাংলাদেশ সংস্কার হচ্ছে, যতদিন না পর্যন্ত বাংলাদেশের মানুষের মধ্যে মানে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারতেছে, বলতে পারতেছে যে না এখন আমি ভালো আছি, ততদিন পর্যন্ত আমরা সংগ্রাম করে যাব। আমরা সংগ্রাম করছি দেশের জন্য, আমাদের মাতৃভূমির জন্য, এবং আমাদের বর্তমান যে স্পিরিটটা সেটা হচ্ছে হয় মাতৃভূমি নয় মৃত্যু। আমার পার্সপেক্টিভ থেকে আমি দেখতে পারতেছি যারা ফ্যাসিস্টের পক্ষে ছিল তারা এখন বর্তমানে পরবর্তীতে ক্ষমতায় যাবে এমন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের আন্ডারে চলে আসছে, এবং তাদের আন্ডারে চলে এসে তাদের আন্ডারে থেকে তাদের শেল্টারে থেকে এই ধরনের কাজগুলো করতেছে। এবং আমি শুধু বলবো না যে আওয়ামী লীগের ওই ছাত্রলীগ সংগঠনটা বা আওয়ামী লীগ যারা করতো তারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত না, বরঞ্চ আমরা বর্তমানে দেখতে পারতেছি নতুন রাজনৈতিক দল আমাদের চোখের সামনে আসতেছে। তারপরে হচ্ছে আমাদের এই বিএনপি আছে, জামাত শিবির আছে, চরমোনাই আছে, এরকম বহু রাজনৈতিক দল আমাদের মধ্যে আছে। তো একটা জিনিস যেটা আমরা দেখেছি যে প্রত্যেকটা দলেই ভালো থাকে, খারাপ থাকে, কিন্তু আওয়ামী লীগের এই পতনটা কেন হয়েছিল? আওয়ামী লীগের খারাপের সংখ্যা বেশি বেড়ে গেছিল। এখন যেটা হচ্ছে যে আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের লোকজন বিএনপি, এনসিপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের শেল্টারে থেকে এই ধরনের অপকর্মগুলো করতেছে এবং এরা অন্যদেরকে উদ্বুদ্ধ করতেছে, যার কারণে অন্যরাও এই ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে। তো আমি তাদের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান করব যে তারা যেন তাদের কর্মীদেরকে একটা নির্দিষ্ট একটা স্ট্রাকচারে নিয়ে আসে এবং তাদের কর্মীরা যদি এই ধরনের এই যে অপকর্মগুলোতে সাথে জড়িত তারা যাতে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে পারে বা যারা এই ধরনের কর্মকাণ্ড করতেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় যদি আনতে পারে রাজনৈতিক দলগুলা, সেক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশের মানুষের যে প্রসপেক্টিভটা চেঞ্জ হচ্ছে এখন, যেমন বিএনপির পক্ষ থেকেও কিন্তু মানুষের জনমত বিএনপি হারায় ফেলতেছে, কমতেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। এখন যদি আমি তারেক রহমান সাহেবকে বলবো যে এখন যদি তিনি তার এই কর্মী যারা তার দলের নাম খারাপ করতেছে তাদের এগেনস্টে কোনো রুরাল বা কোনো হার্ড কোনো স্টেপ নেয়, শুধুমাত্র সেক্ষেত্রেই বাংলাদেশের মানুষের পুনরায় বিএনপির প্রতি আস্থাটা বাড়বে, মানে আস্থাটা ফিরে আসবে যেটা হারায় গেছে। আর এনসিপির ক্ষেত্রে আমি বলবো যে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল যারা হচ্ছে এই আওয়ামী লীগের দোসরদেরকে শেল্টার দিচ্ছে, আমরা কিন্তু আসলেই দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের কোন দোসরকে কে শেল্টার দিতেছে, আমরা এবং আমরা জানতেও পারতেছি। সো আমরা যখন দেখব যে তারা মূলত ওই দোসরদেরকে শেল্টার না দিয়ে তাদের শাস্তি নিশ্চিত করতেছে, তখন বাংলাদেশের মানুষ আসলে পুনরায় ওই নতুন ধারার রাজনীতিকে বিশ্বাস করবে এবং ওই রাজনীতিবিদদের প্রতি তাদের আস্থাটা ফিরে পাবে, এবং শুধুমাত্র এর মাধ্যমেই বাংলাদেশে মানে নতুন ধারার রাজনীতি গড়ে তোলা সম্ভব।